ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই ওই আল্লাহ তাআলা ক্ষমাকারী এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা অতি দয়ালু। তো কেমন ক্ষমা আল্লাহ তাআলা করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরায়েলের একজন লোক ছিল যে দুনিয়ার মধ্যে এমন কোনো অন্যায় ছিল না, এমন কোনো অপরাধ ছিল না যা সে করেনি। তার অপরাধের কারণে এলাকাবাসী, পিতা মাতা সবাই তার উপর অসন্তুষ্ট হয়েছে। এক সময় বাধ্য হয়ে তাকে এক জঙ্গলের মধ্যে ফেলে এসেছে। এরপরে যুবক আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, ডানে তাকিয়ে দেখে কেউ নাই, বামে কেউ নাই, সামনে পিছনে কেউ নাই, মরুভূমির জঙ্গলের মধ্যে রেখে এসেছে। যুবক মনে মনে ভাবতেছিলেন যে দুনিয়ার মধ্যে আমি যে অন্যায় অপরাধ করেছি, আমার বাবা, আমার মা, আমার গ্রামবাসী সবাই অন্যায়ের উপর অসন্তুষ্ট হয়ে আমাকে গ্রাম ছাড়া, শহর ছাড়া করে দিয়েছে। তো দুনিয়ার কোনো দরওয়াজা আমার জন্য খোলা নাই, তবে একটা দরওয়াজা খোলা আছে, সেটা হলো আল্লাহ তাআলার রহমাতের দরজা। যুবক এই কথা ভেবে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দিলেন যে হে আল্লাহ, দুনিয়ার মধ্যে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি আল্লাহ, যার জন্য গ্রামবাসী অবাধ্য হয়ে আমাকে মরুভূমির জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছে। আল্লাহ, আপনার রহমাতের দরওয়াজা খোলা আছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে প্রেরণ করলেন, হে মুসা, অমুক জঙ্গলে গিয়ে দেখা আমার একজন আমার একজন ওলি আছে, মৃত্যুবরণ করেছে, তার জন্য কাফন দাফনের ব্যবস্থা করো। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, একজন তো জানাজা আদায় করা যায় না, একজন কিভাবে জানাজা আদায় করে? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, বনি ইসরাইলের লোকদেরকে খবর দাও, তারাও যেন তোমার সাথে গিয়ে ওই অলির জানাজায় শরীক হয়। আল্লাহর কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আল্লাহ, বনি ইসরাইল এরা তো নগদে বিশ্বাসী, কারণ তারা তো ইসলাম বিরোধী ছিল। যে বনি ইসরাইল এরা তো নগদে বিশ্বাসী, এরা তো বাকি বিশ্বাসী নয় যে আপনি কখন তাদেরকে নেক আমল দিবেন এটা তারা বিশ্বাস করে না। এরপরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে হে মুসা, তুমি বনি ইসরায়েলদেরকে সংবাদ দাও, যারা এই ব্যক্তির জানাজায় শরীক হবে তাদের সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরায়েলের লোকজনকে নিয়ে জঙ্গলে গিয়ে ওই ব্যক্তির জানাজা আদায় করলেন, লোকজন দেখে বললেন, যেহেতু সেই অপরাধী, এই যাকে শহর থেকে তাড়িয়ে দিয়েছিলাম, সে আবার আল্লাহর ওলি কিভাবে হয়? বনি ইসরায়েলের লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে মুসা, আমাদেরকে সেই ধোকা তুমি দিতেই আছো, আর এখানে ওকে ধোকা দিচ্ছ। এ ব্যক্তি কিভাবে আল্লাহর ওলি হয়? এ তো ওই শহর থেকে অপরাধ করেছিল, অন্যায় করেছিল, যার জন্য আমরা শহর থেকে তারে তাড়িয়ে দিয়েছিলাম। তো সেই ব্যক্তি সাথে সাথে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী প্রেরণ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, অবশ্যই এই সেই ব্যক্তি যে সমস্ত অন্যায় অপরাধ করেছিল তাকে তোমরা শহর থেকে বের করে দিয়েছিলে, সে অন্যায় অপরাধ করেছিল, কিন্তু জঙ্গলে এসে আমি আল্লাহ তাআলার নিকটে সে তার অপরাধের উপর বিনয়ী হয়ে আমার নিকটে দোয়া করেছে, আর আমি তার দোয়াকে ফেরত দিতে পারি নাই, সাথে সাথে আমি তার দোয়াকে কবুল করে আমার ওলি হিসাবে তাকে গ্রহণ করে নিয়েছি। কেননা বলা হয়েছে আল্লাহ তাআলা বান্দার চোখের পানি কখনো সহ্য করতে পারেন না। বান্দা যখন ক্রন্দন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ বলে এই ব্যক্তির দোয়াকে আমি যতক্ষণ পর্যন্ত কবুল না করি ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা লজ্জিত হই যে কেন আমি এখনো তার দোয়াকে কবুল করি না। কিন্তু আজকে দুনিয়ার মধ্যে আমরা শুধু হাসি তামাশার মধ্যে দুনিয়ার জীবনটাকে কাটিয়ে দিচ্ছি, শুধু হাসি তামাশা। আল্লাহ তাআলা বলে ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, হে আমার বান্দারা ফালিয়াদহাকু কলিল, তোমরা কম কম হাসবে, ওয়ালিয়াবকু কাসীরা, এবং বেশি বেশি ক্রন্দন করবে। কেননা যদি তোমরা ক্রন্দন করো এই চোখের পানির জন্য আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহকে মাফ করে দিবে।